আসসালামু আলাইকুম। ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে 2025-এ নিয়োগ বিজ্ঞপ্তি অনেক আগে প্রকাশিত হয়েছে। এ বিষয়ে আপনারা অনেকে অবগত রয়েছেন। এর আবেদন প্রক্রিয়া 3রা মার্চ থেকে শুরু হয়ে গিয়েছে। আপনারা যারা এখনও আবেদন করেননি, আবেদন প্রক্রিয়াটি এই ভিডিওটি দেখে কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেবেন। তো এই ভিডিওটির মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন আপনাদের আবেদন পদ্ধতি। এছাড়া আরও জেনে নিতে পারবেন কোন কোন জেলায় কত তারিখে আপনাদের নির্বাচন হবে এবং নির্বাচনে কী কী কাগজপত্র লাগবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য। তো ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটি দেখে আবেদন প্রক্রিয়া এবং অন্য অন্য সকল তথ্যাদি এখান থেকে জেনে নিতে পারবেন। সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি, ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি, এটি 3রা মার্চ থেকে আপনাদের আবেদন পদ্ধতি শুরু হয়েছে। এটি 18ই মার্চ পর্যন্ত চলমান থাকবে। তো এখানে আপনাদের বয়সসীমা রয়েছে 18 থেকে 20 বছরের মধ্যে যারা আছেন সকল প্রার্থী আবেদন করতে পারবেন। এসএসসিতে উত্তীর্ণ যারা আছেন সকলেই আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে এসএসসিতে 2.50-এর উপরে পেতে হবে এবং প্রত্যেক প্রার্থীকে কমপক্ষে 5 ফিট 6 ইঞ্চির উপরে লম্বা হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে মহিলা প্রার্থীরাও নেওয়া হবে। যারা মহিলা প্রার্থী আছেন আপনারা 5 ফিট 4 ইঞ্চির মধ্যে থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া আরও কিছু শারীরিক যোগ্যতা এবং অন্যান্য কিছু তথ্যাবলী আপনাদের রয়েছে। এই বিষয় সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও অলরেডি আমার দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সেটি দেখে নিতে পারেন। এবারে রয়েছে আবেদন পদ্ধতি, আপনি কিভাবে আবেদন করবেন উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের আবেদনের জন্য অবশ্যই তাদের যে অনলাইন রয়েছে সেই অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনের জন্য প্রত্যেক প্রার্থীকে 3রা মার্চ থেকে 18ই মার্চের মধ্যে আবেদন করতে হবে। প্রথমে আবেদনের জন্য টেলিযোগাযোগ সিমের মাধ্যমে 40 টাকা যা অফেরতযোগ্য তা জমা দিতে হবে। অবশ্যই প্রত্যেক প্রার্থীকে টেলিযোগাযোগ সিমের মাধ্যমে অনলাইনে আবেদন ফি প্রদান করতে হবে। প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রেখে এমন টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে মোবাইল নম্বরে হতে দুইটি SMS send করতে হবে। প্রথম SMS এর ক্ষেত্রে TRC space user ID, আপনাদেরকে একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডিটি 16222-তে সেন্ড করতে হবে এবং দ্বিতীয়টির ক্ষেত্রে TRC space yes space your pin number, আপনার একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটি দিয়ে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। এভাবে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে তাদের যে হেল্পলাইন রয়েছে সেই হেল্পলাইনে আপনি যোগাযোগ করুন। তো এভাবে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করে নেবেন। সম্পূর্ণ করার পর পরবর্তীতে আপনাদেরকে বাছাই করা হবে। এখানে নির্বাচন পদ্ধতির প্রথমে রয়েছে প্রিলিমিনারি স্ক্রিনিং। এই বিষয় সম্পর্কে আপনারা অনেকে অবগত রয়েছেন, আবার অনেকে অবগত নাই। এখানে আপনারা অনলাইনে আবেদন করার পরে তা যাচাই বাছাই করা হয়। সকল কিছু যাচাই বাছাই করে অনেকে SMS দেওয়া হয়, আবার অনেককে SMS দেওয়া হয় না, কারণ তাদের তথ্যাদি হয়তো ভুল থাকতে পারে অথবা তাদের যে শারীরিক যোগ্যতা উচ্চতা ক্ষেত্রে ডিফারেন্স থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনাদের সেই বিষয়ে সচেতন রেখে অনলাইনে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে হবে। তো উচ্চতার বিষয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদের উচ্চতা কত হলে কতটুকুর মধ্যে আপনাদের ওজন রাখতে হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত একটি তথ্য দেওয়া রয়েছে।
এছাড়া অন্যান্য সকল তথ্যাদি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এবারে রয়েছে আপনাদের প্রয়োজনীয় কিছু কাগজপত্র নিয়ে মাঠে হাজির হতে হবে। কী কী কাগজপত্র লাগবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য। এখানে আপনাদের প্রথমত যে অ্যাডমিট কার্ডটি থাকবে সেই অ্যাডমিট কার্ডটি নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র, চারিত্রিক সনদপত্র, নাগরিক সনদপত্র, অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, ছবি, মুক্তিযোদ্ধা সন্তানদের ক্ষেত্রে তাদের পরিচয়পত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে তাদের পরিচয়পত্র, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে তাদের পরিচয়পত্র সহ অন্যান্য সকল তথ্যাদি নিয়ে আপনাদেরকে হাজির হতে হবে এবং সেখানে চূড়ান্তভাবে আপনাদেরকে বাছাই করা হবে। মাঠের বাছাই ক্ষেত্রে আপনাদের তারিখও ঘোষণা করা হয়েছে, কোন কোন তারিখে আপনাদেরকে বাছাই করা হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য এখান থেকে একটু চাইলে দেখে নিতে পারেন। আমি এখানে জেলার নাম এবং আপনাদের কোন তারিখে বাছাই হবে উক্ত বিষয় সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো এখানে আপনাদের জেলার নাম রয়েছে যারা মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা যারা আছেন আপনাদেরকে 6, 7 ও 8 এপ্রিল 2025 তারিখ সকাল 8 ঘটিকায় আপনাদের মাঠে উপস্থিত হতে হবে। লিখিত পরীক্ষা 28শে এপ্রিল এবং মনস্তাত্ত্বিক পরীক্ষা 7ই মে 2025-এ অনুষ্ঠিত হবে। পরবর্তীতে যারা রয়েছেন সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী আপনাদেরকে 10, 11, 12 এপ্রিল 2025 সকাল 8 ঘটিকায় এবং লিখিত পরীক্ষা আপনাদের অনুষ্ঠিত হবে 5ই মে 2025 সকাল 10 ঘটিকায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 15ই মে 2025 সকাল 10 ঘটিকায়। এছাড়া রয়েছে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। আপনাদের 16, 17, 18ই এপ্রিল 2025 সকাল 8 ঘটিকায় মাঠ হবে এবং লিখিত পরীক্ষা হবে 13ই মে 2025 সকাল 10 ঘটিকায়। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে 22শে মে 2025 সকাল 10 ঘটিকায়। অপরদিকে রয়েছে নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, নরসিংদী, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। আপনাদের অনুষ্ঠিত হবে 19, 20, 21শে এপ্রিল 2025 সকাল 8 ঘটিকায়। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 20শে মে 2025 সকাল 10 ঘটিকায় এবং 29শে মে অনুষ্ঠিত হবে মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা সকাল 10 ঘটিকায়। তো উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে মাঠে হাজির হতে হবে। যে সকল জেলা রয়েছে সে সকল জেলার নিজ নিজ স্থানে, অর্থাৎ আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কোন স্থানে আপনাদের মাঠ হবে। উক্ত স্থানে আপনাদেরকে সশরীরে সকল কাগজপত্র নিয়ে হাজির হতে হবে। এছাড়া বাংলাদেশ ট্রেনিং রিক্রুটস কনস্টেবল পদে আপডেট কোনো তথ্য থাকলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা যারা রয়েছেন, যারা 18 থেকে 20 বছরের মধ্যে রয়েছেন, আপনারা সকলেই এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।